আপনার জীবনে এমন কাউকে দরকার যার সাথে এক ঘন্টা কথা বলার পরে পরের পাঁচ ঘন্টা কাজ করার মতো এনার্জি পাবেন, যার সাথে কথা বলে কঠিন সময়গুলো খুব সহজে পার করতে পারবেন, যে আপনার জীবনে চা কফির মতো কাজ করবে। দ্বিধাহীনভাবে বলতে পারবেন আপনার মন ভালো নেই, মাথায় প্রেশার লাগে, তার কাছে মন ভালো করার মতো কোনো ওষুধ না থাকলেও সে নিজেই একটা ওষুধের মতো কাজ করবে। এমন মানুষ পাশে থাকা খুব জরুরি। যা হোক, আজকে সকালে ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠেই দেখি সাড়ে দশটা বাজে। সো একটু আলসেমি করে উঠলাম, তারপর ফ্রেশ হয়ে সকালের নাস্তাটা বানিয়ে নিলাম। নাস্তা খাবার পর মনে হলো না এক কাপ চা খাওয়া খুব জরুরি, তাই তো চা বানাতে চলে এসেছি। আজকের সকালে দুধ চা, আমার দুধ চা দুধ কফি অলওয়েজ পছন্দ, বাট স্বাস্থ্য সচেতনতার জন্য অনেক সময় আমাকে রং চা খেতে হয়। তবে ইদানিং চিনি ছাড়া রং চাও খুব ভালো লাগছে। যাক, চা বানানো হয়ে গেল। চা হাতে নিয়ে ভাবলাম যে এবার আমি একটু বারান্দায় দাঁড়াবো, কারণ আমাদের বারান্দায় যে গাছটা আছে সেটাতে সুন্দর ফুল ফুটেছে। আপনারা সেটা দেখেছেন, সে ফুলগুলাও দেখেছেন। আর সাথে একটা মাধবীলতার গাছও এসেছে, সেটাতে ফুল অল্প ফুটেছে আর কি। তবে আগের যে গাছটা আছে আমি ভাবলাম তার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রোদ নিতে নিতে চা খাবো। তাই আমি চলে গেলাম, এই চলে এলাম এই বারান্দাতে। বারান্দা থেকে চারপাশের ভিউটা খুব সুন্দর, খুব ভালো লাগে। আর চায়ের রংটাও অসাধারণ হয়েছে।
চায়ের রং আর প্রকৃতি দেখেই তো মন ভালো হয়ে যায়, আর কি লাগে। সো চা শেষ করে তারপর আমি আমার লাইফের রুটিনটা শুরু করব।
সবাইকে অলকানন্দার মাধবীলতার ভালোবাসা।